আসসালামু আলাইকুম, Tahrim's Study Carnival-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও থেকে আমরা যা শিখব সেটা হচ্ছে পর্যায় সারণীর 1 থেকে 20 পর্যন্ত পারমাণবিক মৌলগুলোর ভর সংখ্যা মনে রাখার Tricks বা উপায়। তাহলে শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা দেখে নিব পর্যায় সারণীর 1 থেকে 20 পর্যন্ত কোন কোন পারমাণবিক মৌলগুলো আছে সেগুলো। সবার প্রথমে যেটা আছে সেটা হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেনের প্রতীক হচ্ছে এইচ আর পারমাণবিক সংখ্যা হচ্ছে 1। তারপর আছে হিলিয়াম, তারপর আছে lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine. এরপরে আরও আছে আর্গন, পটাশিয়াম, ক্যালসিয়াম। তো যে মৌলগুলো এখন আমরা দেখে নিচ্ছি, এখন আমাদেরকে দেখতে হবে যে এই মৌলগুলোর ভর সংখ্যাগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি। তাহলে এই মৌলগুলোর ভর সংখ্যাগুলো আমরা তিনটা ট্রিক্সের মাধ্যমে শিখতে পারি। ট্রিক্সগুলো যেভাবে আমরা শিখব সেটা হচ্ছে যে, তো প্রথমে Tricks number 1। Tricks number 1-কে আমি নাম দিছি হচ্ছে জোড় পরমাণু। জোড় পরমাণু বলতে আমি এখানে বুঝাইছি হচ্ছে যে সকল পরমাণুগুলোর পারমাণবিক সংখ্যা হচ্ছে জোড়। তো এখানে প্রথম এটা যদি আমরা বের করতে চাই, অর্থাৎ জোড় পরমাণু, অর্থাৎ 1 থেকে 20 পর্যন্ত যে যে পরমাণুগুলো আছে বা মৌলগুলো আছে, ওই মৌলগুলোর মধ্যে যে সকল পরমাণু বা মৌলগুলোর পারমাণবিক সংখ্যা জোড়, ওগুলো ভর সংখ্যা বের করার Tricks হচ্ছে যে ওই জোড় পরমাণুর পারমাণবিক সংখ্যার সাথে যদি দুই গুণ করি তাহলে আমরা তার ভর সংখ্যা পাবো। তাহলে আমরা দুইটা উদাহরণের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার করে নিই। যেমন ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 12। তাহলে 12 আমরা জানি 12 একটা জোড় সংখ্যা, তার মানে এটা একটি জোড় পারমাণবিক মৌল আমরা বলতে পারি, এটি একটি জোড় পরমাণু। সুতরাং ভর সংখ্যা কত হবে? আমরা এখানে সূত্রে দেখে নিয়েছিলাম যে জোড় পরমাণুর পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ করলে ভর সংখ্যা পাওয়া যাবে। সুতরাং এই যে জোড় পরমাণুর পারমাণবিক সংখ্যা 12 এবং তার সাথে আমরা 2 গুণ করছি, তাহলে আমরা আনসার পাচ্ছি 24। সুতরাং ম্যাগনেসিয়ামের ভর সংখ্যা হচ্ছে 24। তারপর দ্বিতীয় নম্বর উদাহরণটাতে যদি আমরা একটু দেখি, যেমন সালফার, সালফারের পারমাণবিক সংখ্যা হচ্ছে 16, তার মানে এটাও একটা জোড় পারমাণবিক সংখ্যা, তার মানে এটা একটা জোড় পরমাণু, সালফার একটি জোড় পরমাণু। সুতরাং এটা একটা জোড় পরমাণু, সুতরাং এটা ভর সংখ্যা হচ্ছে যে 16, তার সাথে 2 গুণ করবো 32, তাহলে 32 হচ্ছে সালফারের ভর সংখ্যা। তো এখন হচ্ছে Tricks 2। Tricks 2 এর নাম দিছি আমি হচ্ছে বিজোড় পরমাণু। বিজোড় পরমাণু বলতে যে সকল পরমাণুর পারমাণবিক সংখ্যাগুলো হচ্ছে বিজোড়, অর্থাৎ সেগুলো 1 থেকে 20-এর মধ্যে হতে হবে। তাহলে আমরা দুইটা উদাহরণের মাধ্যমে সেটা ক্লিয়ার করে নেব। তার আগে আমরা একটু সূত্রটা দেখে নিই। সূত্রটা হচ্ছে যে বিজোড় পরমাণুর পারমাণবিক সংখ্যার সাথে যদি 2 গুণ করি এবং তার সাথে যদি 1 যোগ করি তাহলে আমরা তার ভর সংখ্যা পাবো। আবার বলি, সেটা হচ্ছে যে বিজোড় পরমাণুর পারমাণবিক সংখ্যার সাথে যদি 2 গুণ করি তার সাথে 1 যোগ করলে আমরা তার ভর সংখ্যা পাবো। আমরা দুইটা উদাহরণের মাধ্যমে সেটা ক্লিয়ার করে নিই। একটা উদাহরণ হচ্ছে যেমন ফ্লোরিন, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 9, তার মানে 9 হচ্ছে একটা বিজোড় পরমাণু। তাহলে এই 9-এর সাথে আমরা যদি 2 গুণ করে 1 যোগ করি তাহলে আনসার আসে কত? 19। তার মানে এখানে 19 যেটা আছে সেটাই হচ্ছে ফ্লোরিনের পারমাণবিক ভর, অর্থাৎ এখানে 19 যেটা আছে সেটাই হচ্ছে ফ্লোরিনের পারমাণবিক ভর, অর্থাৎ 9-এর সাথে 2 গুণ করে তার সাথে 1 যোগ করলে আমরা তার পারমাণবিক ভর সংখ্যাটা পাচ্ছি। আরেকটা উদাহরণ হচ্ছে ফসফরাস। ফসফরাসের পারমাণবিক সংখ্যা হচ্ছে 15, তার মানে 15 হচ্ছে একটা বিজোড় পারমাণবিক সংখ্যা, তার মানে আমরা বলতে পারি ফসফরাস হচ্ছে একটা বিজোড় পরমাণু। এই বিজোড় পরমাণুর সাথে আমরা 2 গুণ করে তার সাথে আমরা 1 যোগ করছি, 1 যোগ করার ফলে আমরা তার ভর সংখ্যাটা পাইছি 31। সুতরাং 31 হচ্ছে এই ফসফরাসের পারমাণবিক সংখ্যা। আশা করি আগের দুইটা ট্রিক্স আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন, আপনি যে দুইটা ট্রিক্স দেখেছেন এই দুইটা ট্রিক্সের মধ্যে 1 থেকে 20-এর আছে এরকম কয়েকটা মৌল কিন্তু যায় না, অর্থাৎ সে মৌলগুলো হচ্ছে যে বেরিলিয়াম, নাইট্রোজেন, আর্গন, ক্লোরিন। আমি একটু যদি সামনে আনি এটা একটু দেখতে পাবেন, বেরিলিয়াম, নাইট্রোজেন, আর্গন, ক্লোরিন, অর্থাৎ এই চারটা মৌল তার আগের ট্রিক্স দুইটা ফলো করবে না। তার জন্য এই ট্রিক্স তিনের নাম দিয়েছি আমি ব্যতিক্রম রুলস, নাম দিয়েছি ব্যতিক্রম রুলস। এটা কিভাবে মনে রাখবেন? এটা মনে রাখার জন্য একটা নিমোনিক শিখতে হবে। নিমোনিকটা হচ্ছে ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন। এখানে ব্যতিক্রম দ্বারা বুঝিয়েছি বেরিলিয়াম। আমরা সকলেই জানি বেরিলিয়াম হচ্ছে 4 নাম্বার পারমাণবিক মৌল। এখানে নাইট্রোজেন এন দিয়ে নাইট্রোজেন বুঝাইছি, আর আর মানে হচ্ছে এ আর বা আর্গন বুঝাইছি, আর ক্লোরিন দিয়ে সিএল বা ক্লোরিন বুঝাইছি। এখন এখানের মধ্যে বেরিলিয়াম যেটা আছে এটার ভরটা হচ্ছে 9, অর্থাৎ এই 9 যেটা হয়েছে এটা কিন্তু জোড় পরমাণু হয়েও এটা বিজোড় পরমাণু রুলস অর্থাৎ ট্রিক্স 2 ফলো করে। অন্যদিকে নাইট্রোজেন যেটা আছে সেটা কিন্তু একটা বিজোড় পরমাণু, কারণ তার পারমাণবিক সংখ্যা 7, হ্যাঁ, কিন্তু সেটা ট্রিক্স 1 ফলো করে। অর্থাৎ ট্রিক্স 1-এর ছিল যদি আমরা ওই জোড় পরমাণুর পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ করি তাহলে আমরা ভর সংখ্যা পাবো। এখন ওই জিনিসটাই ফলো করছে, এটা বিজোড় পরমাণু হওয়া সত্ত্বেও, তার কারণেই তো আমি নাইট্রোজেনকে ব্যতিক্রম বলছি। তার মানে এটার ভরটা হয়েছে 14। এরপর আছে আর্গন। আর্গনেরটা সরাসরি একটু মেমোরাইজ করে নিতে হবে আপনাদেরকে। আর্গনেরটা হচ্ছে 40, এটা একটু মেমোরাইজ করতে হবে। এরপর ক্লোরিন, ক্লোরিনেরটা একটু আপনাদেরকে কষ্ট করে মেমোরাইজ করতে হবে। তাহলে আমি যদি আরেকবার রিভাইজ দিই, এখানে 1 থেকে 20 পর্যন্ত, অর্থাৎ 1 থেকে 20 পর্যন্ত যে মৌলগুলো আছে ওই মৌলগুলোর মধ্যে কয়েকটা ব্যতিক্রম মৌল আছে, যেগুলো হচ্ছে ট্রিক্স 1 আর ট্রিক্স 2 অনুযায়ী হয় না, একটু ব্যতিক্রম, অর্থাৎ জোড় পরমাণু হওয়া সত্ত্বেও বিজোড় পরমাণু রুলস ফলো করে, আবার বিজোড় পরমাণু হওয়া সত্ত্বেও জোড় পরমাণু রুলস ফলো করে। সেগুলো হচ্ছে বেরিলিয়াম, নাইট্রোজেন, আর্গন আর ক্লোরিন। এখানের মধ্যে একটা নিমোনিক হচ্ছে ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন। এটা মনে রাখলে আপনারা বের করতে পারবেন। যেমন এখানে ব্যতিক্রম দিয়ে বুঝাইছি বেরিলিয়াম, এন দিয়ে নাইট্রোজেন, আর দিয়ে আর্গন, আর সিএল দিয়ে ক্লোরিন বুঝাইছি। যেমন ব্যতিক্রম হচ্ছে বেরিলিয়াম। বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা কিন্তু 4। এখন এই 4 যেটা আছে সেটা হচ্ছে যে একটা জোড় পরমাণু পারমাণবিক সংখ্যা, তার মানে সে অনুযায়ী হওয়ার কথা ছিল Tricks 1 অনুযায়ী যদি আমরা অর্থাৎ ওই পরমাণু জোড় পরমাণু পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ করি তাহলে ভর সংখ্যা পাবো, তার মানে 4 দুগুণে 8 হওয়ার কথা ছিল, কিন্তু এটা একটু ব্যতিক্রম, এটা ফলো করছে Tricks 2 অর্থাৎ বিজোড় পরমাণু, অর্থাৎ 4 এস, অর্থাৎ আমরা যদি ওই বিজোড় পরমাণু পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ করে 1 যোগ করি তাহলে ভর সংখ্যা পাবো। সুতরাং কী হচ্ছে 4 গুণ 2 গুণ 1 যোগ করলে আমরা পাবো 9। এরপরে হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেনটা হচ্ছে জোড় পরমাণু রুলসটা ফলো করছে, আর আর্গন আর ক্লোরিনটা একটু আপনাদের মেমোরাইজ করতে হবে। তো আমি এখন আপনাদেরকে আরেকটি ছোট্ট জিনিস দেখাতে চাই। আমি যেভাবে আমার বইয়ে হচ্ছে এই জিনিসটা নোট করে রাখছি হ্যান্ড নোটের মাধ্যমে, আপনারা যদি একটু দেখেন এখানে এই যে আমি এখানে নোট করে রাখছি এভাবে বইয়ে, আপনারা চাইলে এভাবে স্টিকি নোট করে বইয়ের পাতায় রেখে দিতে পারেন। এই যে আমি এখানে সুন্দর করে এতক্ষণ যা বলছি এটাকে একটা ছোট্ট পৃষ্ঠার মধ্যে লিখে রাখছি, 1 থেকে 20 পর্যন্ত পরমাণু ভর মনে রাখার Tricks, স্টেপ 1, স্টেপ 2 আর স্টেপ 3, এভাবে করে আপনারা চাইলে এটা নোট করে রাখতে পারেন। সো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে সবাই লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেল।